চাচা আছেন নি ভালোই? শরীরটা ভালা নি? আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে আপনারা যারা যারা আজকের ভিডিওটা দেখতেছেন, আপনারা হকলতেরে জানাই লাইজ্জের লাইজ্জের ধন্যবাদ। আজকে আপনারা হকলতেরে দেখাইলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা শ্যামগ্রাম ইউনিয়নের চমৎকার একটা গ্রাম, হিডা হইল গিয়া নাসিরাবাদ গ্রাম। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আর এই পেজটারে এখনো ফলো করছেন না, অবশ্যই আপনারা হকলতে পেজটারে ফলো করে দিন। আর যদি গরম লগে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে তো মনে করেন যে বাতের উপকার হইব। তো লন যাইগা, আর দেরি না করে নাসিরাবাদ গ্রামের ডহের ডহের সিনারিটি দেখে লাইতাম। তো সম্মানিত দর্শকবৃন্দ, যাইতেছি গা, আপনারা হকলতেরে নাসিরাবাদ গ্রামটা দেখাইতাম। ইকুনে আছে একবার মানিকনগর বাজারের লগে যে লাইগা লইছে নাসিরাবাদ গ্রামের ব্রিজটা, ব্রিজটার মধ্যে এই ব্রিজটারে আপনারা যারা যারা মিস করেন, কোনো এক সময় এই ব্রিজটার মধ্যে সময় পার করছেন, আপনারা একটু ভালা করে দেখে লান। বিশেষ করে আজকের ভিডিওটা আপনারা যারা যারা প্রবাস জীবন থেকে দেখতেছেন, আপনারার কাছে তো আজকে একটু বেশি ভালা লাগবো। কে লেগে ভালা লাগবো? আপনারা আর তো ফার্স্ট হাপ্তা ফিরেতে দেশটার মধ্যে আউনের লেগে, কিন্তু আপনারা তো আইতে পারেন না পরিবারের পিছায়। আর যারা ঢাকা শহর থেকে দেখতেছে, আর তো মন চাইলে আইতে পারে। তো সম্মানিত দর্শকবৃন্দ, যদি আপনারা প্রকৃত সুন্দর গ্রাম দেখতেন চান, আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানার মধ্যে আপনারা আউন দরকার। এই নাসিরাবাদ গ্রাম, এটা ফুদা নাসিরাবাদ গ্রাম না, এটা হলো গ্রামীণ হাতিরঝিল। তো সম্মানিত দর্শকবৃন্দ, ইকুনি কিন্তু আয় পড়ছি নাসিরাবাদ গ্রামের যে বিশাল বড় মাঠ আছে, মাঠের এনের মধ্যে। এই নাসিরাবাদ গ্রামের মাঠের জবর নাম ডাক আছে। তো আপনারা কেডা কেডা এমন আছেন যে এই মাঠের মধ্যে কোনো এক সময় খেলছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে সাড়া দিন। তো যাইতেছি গা হোমনের দিকে। নাসিরাবাদ গ্রামের মাঠের সাথেই কিন্তু রয়েছে নাসিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। নাসিরাবাদ গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ দেখে আমি মুগ্ধ হলাম। আমি তো প্রথমে মনে করছিলাম এটা মনে হয় বড় কোনো কলেজ হবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ছোট সময় লেখাপড়া করছেন, অনেকবার বড় বেড়ে গেছেন, কেডা কেডা আছেন কমেন্টের মাধ্যমে সাড়া দিন। সম্মানিত দর্শকবৃন্দ, নাসিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথেই কিন্তু রয়েছে খুবই চমৎকার একটি মসজিদ। তো চলুন মসজিদটি আমরা দেখে নেই। মসজিদের পরিবেশ খুবই সুন্দর, পাশাপাশি বাচ্চারা আরবি শিখতেছে। এই যে একটি দৃশ্য খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? তো সম্মানিত দর্শকবৃন্দ, যাইতেছি গা হোমনের দিকে। এন্দা আবার দেখা যাইতেছে দুইজনে খিচ্চায় টাই পড়তেছে, একজনের কান্দের মধ্যে আবার দেখা যায় বার। এই যে বারের সিনারিটা অহনে কিন্তু এটা বেশি একটা দেখা যায় না। এন্দা আবার দেখা যাইতেছে মেঘ আয়া একবারে ফেক মেঘ হইয়া রাস্তাঘাট ফিসলা হয়ে লইছে, যদি ফইরে জায়গা আপনারা কিন্তু ধরেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই পর্যন্ত আপনারা যারা যারা ভিডিওটা দেখে লাইছেন, আপনারা হকলতেরে জানাই লাইজ্জের লাইজ্জের ধন্যবাদ। বিশেষ করে এই গ্রামের যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা গ্রামের রাস্তাঘাটটি দেখে আপনারা কাছে জবর ভালো লাগতেছে, এটা আমি বুঝতেছি। সম্মানিত দর্শকবৃন্দ, ইক্ষুনি কিন্তু আয় পড়ছি চমৎকার একটা জায়গা, হিডা হইল গিয়া তিন রাস্তার মোড়। এন্দা ডাইনে দিকে গেলে যাবেন গা শাহবাজপুর গ্রামের মধ্যে, আর যদি সোজা নাক বরাবর যান গা, তইলে নাসিরাবাদ গ্রামের আরো ডহের ডহের সিনারি আপনারা দেখতে পারবেন। তো লন যাইগা নাসিরাবাদ গ্রামের গ্রামীণ হাতির ঝিলের মতো ডহের ডহের সিনারি দেখে লাইতাম। নাসিরাবাদ গ্রাম তো দেখা যায় থুরা পারে না, কোনদা গিয়ে কোনদা যাম, ওই যে হোমনে এক চাচা আছে, চাচারে জিগাই লই। আসসালামু আলাইকুম চাচা। চাচা আছেন নি ভালোই? নাসিরাবাদ কোন পাড়া এটা? এটা বলে নয়াপাড়া?
আচ্ছা, ব্রিজটা রেকুল, চাচা ভালো থাকেন, হ্যাঁ?
তো সম্মানিত দর্শকবৃন্দ, নয়াপাড়া আর পুরানপাড়া লইয়া মনের মধ্যে একটা গন্ডগোল ছিল, চাচার লগে কথা কইয়া গন্ডগোল ক্লিয়ার হয়ে গেছে গা। যামুগা হোমনের দিকে, এন্দা আবার বামে একটা চমৎকার মসজিদ দেখা যাইতাছে। গ্রামীণ পরিবেশের মধ্যে টিনের মসজিদটি বেশ ভালো লাগতেছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, নাসিরাবাদ গ্রামটার মধ্যে যারা আইছেন না, হেরা কইতারতা না কতলা সুন্দর যে গ্রামটা। এই যে দেখছেন নি দুই সাইডে কলা গাছ, কি যে একটা ভালো লাগতেছে। আর ইকুনে যে ব্রিজটা দেখতেছেন, জেলবানি ফাফা গরমটা ছুটে হেলবা, মনে করেন যে ফ্যানের বাতাস বাদ দিয়ে এই ব্রিজের মধ্যে বয়ে সেটা প্রকৃতির বাতাস খাইতে কি যে একটা ভালো লাগবো। সারছে কাম, এন্দা দেখেন বেলা কি একটা অবস্থা হইলেছে, মেঘ আয় একবারে আডুসে পানি লেগে গেছে। এই যে একটা সিনারি, এই সিনারিটা কিন্তু আপনারা অনেকে মিস করেন। বিশেষ করে আপনারা যারা যারা একবারে লেগে শহরে গেছেন গা, গ্রামের মধ্যে আর আয়েন না, এই যে গ্রামের সিনারিটি, এটিরও তো আপনারা জবর মিস করেন। আর প্রবাসী ভাইয়ের কথা আর কি কইতাম, আমার প্রবাসী ভাইয়ের আর ফার্স্ট আপ্তা ফিরে থাকে কুম্বালা দেশটার মধ্যে আইব, পরিবারটারে ফিসাইয়া, ছেলে মেয়েরে ফিসাইয়া, মা বাপের ফিসাইয়া, নিজের আয় না দেশের মধ্যে। ওহন একটা কথা শুনেন, আপনারা হকলতারে কইতেছি, প্রবাসী ভাই যারা যারা আছেন, দেশটার মধ্যে আয়া কি করবেন? দেশের যে একটা অবস্থা হইলছে, 1000 টাকা নোটটা লয়ে গেলে বাজারের মধ্যে বাজারের ব্যাগের তলাটাও ভরে না, টেহাটা ঠিকই শেষ হয়ে যায়, এমন একটা অবস্থা হইলছে দ্রব্যমূল্যের। সম্মানিত দর্শকবৃন্দ, খুবই চমৎকার একটি মসজিদ দেখা যাইতেছে, জুবেদা খাতুন জামে মসজিদ। গ্রামীণ পরিবেশের মধ্যে মসজিদটি বেশ ভালো লাগতেছে। তো এই মহল্লার যারা যারা আছেন এই মসজিদের মধ্যে নামাজ পড়েন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন যে এটা আপনাদের মসজিদ, আর আপনাদের মসজিদের সামনে কি চমৎকার বাগান, বেশ ভালো লাগতেছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, যাইতেছি গা হোমনের দিকে, আরো লাইজের ডহের ডহের সিনারি দেখেন ভাই আছে, আর কি এন্দা আবার দেখা যাইতেছে হীরা মৎস্য খামার। তো লন যাইগা মৎস্য খামারটা দেখে আই। মাশাআল্লাহ, মৎস্য খামার দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, এমন করে সবাই উদ্যোগ নেওয়া দরকার। তো এই মৎস্য খামারের মালিক সদস্য কেউ যদি আজকের ভিডিওটা দেখে থাকেন, তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে সাড়া দিয়েন। যাইতেছি গা হোমনের দিকে, এই যে এন্দা আবার দেখা যাইতেছে ফেক মে কইয়া রাস্তাঘাট পিছলা লাগিয়া লইছে, একবারে মনে করেন যে মোটরসাইকেলের চাক্কা যদি স্লিপ কাটে আর যদি ফইরা দাঁত দুধ ভেঙ্গা জায়গা, তাহলে আপনারা ধরেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, লাইট যেটা রাস্তা আগে আয় পড়ছি, এন্দা আবার দেখা যাইতেছে খুব সুন্দর একটা বাড়ি করছে। এই বাড়ির মালিক যদি ভিডিওটা দেখে থাকেন, আপনারা কমেন্টের মধ্যে একটু সাড়া দিয়েন। এই নাসিরাবাদ গ্রাম তো এটা বুইতে মারা গ্রাম, কতলা খন ধরে যাইতে আছে, যাইতে আছে, কিন্তু গ্রামের তো কোনো মাথাই পাইতেছি না আমি। নাসিরাবাদ গ্রামটা বড় হতে একটা লেগা ভালো হয়েছে, লাইজের খন ধরে মনে করেন যে গ্রামের সিনারি দেখতাম পারতেছি। এন্দা আবার দেখা যাইতেছে গরু গামলার মধ্যে পানি খাইতেছে। এই যে একটা সিনারি, গ্রামের চমৎকার একটা সিনারি। সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমার নজরের মধ্যে পড়ছে খুবই চমৎকার একটি মসজিদ। মসজিদ দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা মসজিদ। নাসিরাবাদ গ্রামের মানুষের রুচি আছে কইতে হইব, দেখছেন নি কি সুন্দর করে মসজিদটা করছে। এই মহল্লার যারা যারা আছেন আপনারা কমেন্টের মধ্যে একটু সাড়া দিয়ে নো। তো সম্মানিত দর্শকবৃন্দ, যাইতেছি গা হোমনের দিকে, এন্দা আবার দেখা যাইতেছে চাইর রাস্তার মোড়। তো এই নাসিরাবাদ গ্রামটার মধ্যে আমি আজগা এই ফইলা ফত্তম আইছি। নাসিরাবাদ গ্রামটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে মন চাইতেছে কয়দিন পরে আবার আইতাম বন্ধু বান্ধব হকলতেরে লইয়া। সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেছেন নাসিরাবাদ গ্রামের আরেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এক গ্রামে দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ব্যাপারটা কিন্তু খুবই অসাধারণ। নাসিরাবাদ পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেহেতু গ্রামটা লাইজের বড়, দুইটা স্কুল খুবই দরকার। তো সম্মানিত দর্শকবৃন্দ, নাসিরাবাদ গ্রামটা হকলতানি মিলাই আপনারার কাছে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমারে জানাই দেন। আরে কি এন্দা আবার কি দেখা যাইতেছে, হাতের ডাইনে দেখা যাইতেছে সম্ভবত মাজার হইতে পারে। এই গ্রামের যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দেন এটা কি। নাসিরাবাদ গ্রামটার মধ্যে হকলতানি মিলে ভালোই লাগতেছে। ওখানে আমার একটু ঝামেলা হইতেছে, এটা হইলো রাস্তার ফেকটা লইয়া মোটরসাইকেলের চাক্কা এন্দা দে ফিসলায়া, হেন্দা দে ফিসলায়া। অসুবিধা নাই, এরপরে তো আপনারা হকলতারে নাসিরাবাদ ফুরাটা গ্রাম আজকে দেখাইলাম। আর ই কোনে দেখা যাইতেছে গ্রাম বাংলার টং দোহান। এই টং দোহানটার হোমনে আবার দেখা যাইতেছে ফাঁকা করে ওয়াল দিয়া লাগছে। এই ওয়ালটার মধ্যে লেড়াদা বইলে গরমের মধ্যে যে একটা ভালা লাগবে। আর কি এন্দা দিয়ে আবার দেখা যাইতেছে গ্রাম বাংলার আরেকটা চমৎকার সিনারি। এই যে সিনারিটা দেখতেছেন, খেরা ফারাডি হকলতানে মিলাই একবারে গ্রাম বাংলার পিওর একটা সিনারি। এর লাগেই কইতেছি নাসিরাবাদ গ্রামটা ফুদা ডক না, গ্রাম বাংলার হাতির ঝিল। সম্মানিত দর্শকবৃন্দ, খালি দে কতলাক্ষণ ধরে যাইতে আছে, যাইতে আছে, কিন্তু শেষ মাথা দি বিচারে পাইতেছে না। কেডা জানি কইছিল স্টিলের ব্রিজ বলে কোন আছে, ওই যে চাচারে দেখা যাইতেছে। চাচারে জিগাইলে ওই অনে হকলতানের খবর বাড়িব।
আসসালামু আলাইকুম চাচা। চাচা আছেন নি ভালোই? শরীর ভালা নি? চাচা, এটা নাসিরাবাদ কোন পাড়া? কি নয়াপাড়া না? অনে হোমনে যে দেখতেছি সমুদ্র, রাস্তা ভালা নি? এনতা রাস্তা কোনো গাতা মাতা আছে? যাওন যাবো নাকি? আর এই গ্রামের শেষ কোনো? বেশি আছে নাকি অল্পই আছে? স্টিলের ব্রিজ না? ঠিক আছে চাচা, তো ভালো থাকে না?
তো সম্মানিত দর্শকবৃন্দ, চাচার লগে কথা কইয়া লাইজ্জেটা ক্লিয়ার হয়ে গেছে গা যে হোমনে বলে স্টিলের ব্রিজটা আছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, মনে করছিলাম না জানি কতলা পানি, ওহনে আয়া দি হে বেশি একটা পানি নাই। তো যাই হোক, গ্রামের হেরা যদি ভালো করে প্রস্তুতি নেয়, তাহলে কিন্তু রাস্তার পানিটা লাগিয়ে থাকতো না, আর মনে করেন যে জনসাধারণের চলাফেরা করার ক্ষেত্রে অসুবিধা হইতো না। আমি আবদার রাখতাছি, এই এলাকার মানুষ যারা যারা আছেন, এটার একটা ব্যবস্থা নিয়েন। এন্দা দেখা যাইতেছে এক বাইসা কলা গাছের নিচে ঠান্ডা পরিবেশের মধ্যে বইয়া জিরাইতেছে, আর হেন্দা দেখা যাইতেছে এক বাতিজা সাইকেল লিয়ে উলুক মুলুক খাইয়া পড়ে লইছে। কই ও বাতিজা, উঠো সাইপা যাও গা, সাইড দিয়া লাও। তো সম্মানিত দর্শকবৃন্দ, নাসিরাবাদ গ্রামটা হকলতানি মিলে আপনার কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো জবর ভালা লাগতেছে। সম্মানিত দর্শকবৃন্দ, অবশেষে নাসিরাবাদ গ্রামের স্টিলের ব্রিজটা পাইলেছি। এই যে হোমনে নাক বরাবর স্টিলের ব্রিজটা দেখতেছেন, এটাই নাসিরাবাদ গ্রামের বর্ডার সাইড। নাসিরাবাদ গ্রামটার মধ্যে আওনের পরে দা ওই লাইজের মানুষতে শুনতাছি যে নাসিরাবাদের শেষে একটা চমৎকার ব্রিজ আছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই সেই স্টিলের ব্রিজ যেটা হইল গিয়ে নাসিরাবাদ গ্রামের একবারে লাস্ট সীমানা। ওহনে কথা হইল গিয়ে আমি যে নাসিরাবাদ গ্রামের বর্ডার সাইড পার হইয়া আরেক বর্ডারও ঢুকে যাইতেছি গিয়া, সেই গ্রামের বিজিবি যারা যারা আছে, হেরা না আবার আমারে গুল্লি মুল্লি করে, এটা খেয়াল রাখেন আপনারা। তো সম্মানিত দর্শকবৃন্দ, ব্রিজের এপার আয় পড়ছি, আবার যামুগা নাসিরাবাদের হিফি। তো আজকের ভিডিওটা হকলতানি মিলে আমার কাছে জবর ভালা লাগছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন। আর আপনারা কেডা কোন গ্রাম দেখতেন চান কমেন্টের মধ্যে জানাই দিয়েন। আরেকটা কথা হিডে লিগে ডক করে ফুননেন, যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো ফাঁক দিয়ে আরেকটা কথা কইলে হিডে লিগে আপনারা যারা যারা পেজটারে অহনো ফলো করছেন না, আপনারা পেজটারে ফলো করে দিয়েন। তো আপনারা হকলতে ভালা থাকেন, সুস্থ থাকেন, হোমনে আবার হাজির হইতেছি অন্যরকম কোনো সিনারি লইয়া। আসসালামু আলাইকুম।